আসসালামু আলাইকুম। আপনাদেরকে যে অফার দেওয়া শুরু হয়ে গেছে, এই অফার একেবারে চাঁদ রাত অবধি থাকবে। প্রত্যেকটা ড্রেসে পাচ্ছেন 30%, 40%, 50% discount আমাদের এই প্রোডাক্টগুলো। তো আজকে কিন্তু আমাদের ফ্যাক্টরির সবগুলো প্রোডাক্ট আমরা একসাথ করছি, যে কোন প্রোডাক্টগুলো খুবই কম আছে। আর যেমন এই প্রোডাক্টটাও বেশি নাই, সর্বোচ্চ 4 কালারের, সর্বোচ্চ 20 থেকে 25 পিস আছে। সেম এইটাও 20 থেকে 25 পিস আছে। স্টক ক্লিয়ার সেল আপডেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি 30% ডিসকাউন্টে। যেই ড্রেসটা আমরা হোলসেল, মানে প্রত্যেকটা ড্রেস হোলসেলে 750-800 করে বিক্রি করছি, আর আজকে 30% ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র 650 টাকায়। আর এইটা হচ্ছে পিওর কটন, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে, গোল্ডেন জারি সুতা আর হচ্ছে ডলার ওয়ার্ক। অনেকে কিন্তু সিকোয়েন্স, আমার আপুরা কিন্তু সিকোয়েন্সের ড্রেস খুব অনেকেই পরতে চায় না, বেবি থাকে, কাজ করতে অসুবিধা হয়, মানে হাতের মধ্যে বাজে এমন টাইপের প্রবলেম শোনা যায় আসলে। তো আপনাদের জন্য এই ডলার কিন্তু বডির সাথে মানে অ্যাটাচড হয়ে থাকবে, মানে হাতের মধ্যে ভাজবে না, কোনো রকম অসুবিধা হবে না এই ডলার ওয়ার্কের ড্রেসগুলো। তো এইটা দিচ্ছি মাত্র 650 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই লিমিটেড স্টকে এই প্রোডাক্টগুলো আছে, যারা যারা নেবেন এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। চারটা কালার সেম থাকবে, জাস্ট গলার ডিজাইনটা থাকবে আলাদা। এইটার মধ্যে অলমোস্ট একটা কালার আমি দেখিয়ে দিছি, আর বাকি চারটা কালার দেখা দিচ্ছি যে কোন কোন কালারগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সুন্দর একটা ড্রেস, চারটা কালারই অসম্ভব লেভেলের সুন্দর। আর এখানে কিন্তু একসাথে রোলেক্স আর হচ্ছে গঙ্গা, এই গঙ্গা ব্র্যান্ডের ড্রেসও কিন্তু খুবই কম। আসলে আমাদের এই গঙ্গা ব্র্যান্ডের ড্রেসের ডিমান্ড কিন্তু অনেক। আসলে ঈদ পর্যন্ত এই হচ্ছে এই ড্রেসগুলো থাকবে। ঈদ পর্যন্ত কেন, আমাদের ভিডিওটা দেখা মাত্র সর্বোচ্চ মনে হয় না যে আজকের পরে এই প্রোডাক্টগুলো পাবেন, কারণ আমাদের ফ্যাক্টরির সবচাইতে ডিমান্ডেবল কিছু প্রোডাক্ট যেটা হচ্ছে এইটার মধ্যে গঙ্গা ব্র্যান্ডও কিন্তু খুবই একটা ডিমান্ড। এইটাও কিন্তু মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছি, শুধুমাত্র 20 পিস আছে বিধায়। ইচ্ছাকৃতভাবে লস দিয়ে আপনাদেরকে ঈদ সালামি একটা অফার দিচ্ছি, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যে ড্রেসটা লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন বা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। 100% পিওর কটনের মধ্যে এত সুন্দর এই ড্রেসগুলো, মার্শাল্লাহ। ড্রেসগুলো দেখা মাত্রই আপনাদের সবার পছন্দ হবে, এতটুকু গ্যারান্টি সহকারে আমি বলতে পারি। আর ড্রেস, এই গঙ্গা ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু অলমোস্ট সবগুলো ডিজাইন একই থাকে, জাস্ট গলার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা হচ্ছে মাল্টি সুতো, আর হচ্ছে ডিজাইনটা আলাদা, that's it. এতটুকুই হচ্ছে এই গঙ্গা ব্র্যান্ডের ড্রেস, অলমোস্ট সবগুলো ড্রেস হচ্ছে সেম। তো যারা যারা নেবেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র 20 পিস ড্রেস আছে, 20 পিস, 20 পিস, 40 পিস ড্রেস পেয়ে যাবেন, কেউ কিন্তু দেরি করবে না, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।